জোড়া জার্সি বাচ্চা সহকারে 25 লিটারের দুধ গ্যারান্টি সহকারে।
আচ্ছা, জোড়া জার্সি বাচ্চা সহ তো 25 লিটার গ্যারান্টি, তাহলে তো মোটামুটি ভালো কালেকশন বলা যায়।
জি জি জি, একদম ভালো ভালো কালেকশন। আমি যে গত সপ্তাহে বলেছি ভাই আমার গৃহস্থ বাড়িতে কিনা আছে, আমি নিয়ে আসবো, সে গরু আজকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, জোড়া জার্সি 25 লিটার বুঝলাম, দামের বেলায় কিন্তু ভাই পড়তাই হবে, গরিবের কালেকশন বলে দেন।
জি জি জি
কত টাকা দাম শুরুতে খোলাসা করেন।
জি, শুরুতে করে দেবো আপনার জোড়া 3 লাখ।
আচ্ছা, কত টাকা রাখবেন জোড়া ধরে? জোড়া 3 লাখ, যেটাই ধরবে 150।
জি জি, এটাই ধরবে 150। দর্শক জোড়া হিসাবে নেয় তাহলে তার জন্য আরো 5000 ছাড়।
জি, আরো 5000 মন থেকে ইনশাল্লাহ।
জি, মন থেকে দিলাম।
একটা 47, একটা 48, আর জোড়া নিলে পরে জোড়ার উপরে একদম ফাইনালি 290।
জি জি জি,
আচ্ছা, দুই গাবিতে 10,000 ছাড়।
290, দুই গাবিতে 10,000 ছাড়।
জার্সির চমক আর থাকতেছে প্রোগ্রামে, আরো থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ থাকবে ইনশাআল্লাহ।
চল।
থাকবে একটা বাচ্চা ছাড়া, সদ্য বাচ্চা ছাড়া।
আচ্ছা
এর আগে যে প্রতিবেদন দিচ্ছি সেম কিসিমের বাচ্চা ছাড়া মাত্র থাকবে 98,000 টাকা।
আচ্ছা, গত সপ্তাহে ছিল 98,000 টাকা একটা জার্সি ছিল।
জি জি,
আচ্ছা, তো আজকের প্রতিবেদনও সেম জার্সি হবে ইনশাল্লাহ।
সেম জার্সি সেম কোয়ালিটি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, শতভাগ জায়গা আছে।
যার যে কদিন ইচ্ছা দেখতে পারবে। কেউ যদি চায় আমি 7 দিন দুধ যাচাই করবো, শতভাগ জায়গা আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার চলে আসছে আমরা প্রবাসী মতিন ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়তই ভাইয়ের প্রোগ্রাম গুলা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা, 2 দিন আগে প্রোগ্রাম করে গেলাম, বলেন গাঁওস্থ থেকে মাল কিনা আছে আর আসতেছে, 2 দিন পরেই তলব।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। দুই দিন পরে জালাল ভাই একটা কথা কি, যেসব গরুগুলো আমি ভিডিও গত 2 দিন আগে দিলাম, আপনার ভিডিও দেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যেই গরু আপনার বিক্রয় শেষ।
আচ্ছা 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 আচ্ছা, বিক্রয় শেষ।
জি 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 জি।
ভাই অল্প টাকায় জাতমান সম্পূর্ণ জিনিস কিনলে বিক্রি এইভাবেই হয়ে যায়। নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টাকে দেন।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
উপজেলা মডেল মসজিদ দক্ষিণ পাশ, চৌবারে হারোপাড়াতে যারা গাভী কিনতে আসে ওনারা তো আসলে সময় লাগে কতক্ষণ?
দক্ষিণ পাশে। অবশ্যই অবশ্যই।
চৌবারে
আপনার খুব জোর সময় লাগবে 5 থেকে 7 মিনিট।
5 থেকে 7 মিনিটের ভিতর ইনশাল্লাহ চলে আসবে।
জি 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 জি
মতিন ভাই পরিচিত কিন্তু গরিবের কালেকশন নিয়ে, আজকের কালেকশনে কেমন চমক থাকতেছে?
জি। আজকে থাকবে জোড়া জার্সি বাচ্চা সহকারে 25 লিটারের দুধ গ্যারান্টি সহকারে।
আচ্ছা, জোড়া জার্সি বাচ্চা সহ তো 25 লিটার গ্যারান্টি, তাহলে তো মোটামুটি ভালো কালেকশন বলা যায়।
জি জি জি, একদম ভালো ভালো কালেকশন। আমি যে গত সপ্তাহে বলেছি ভাই আমার গৃহস্থ বাড়িতে কিনা আছে, আমি নিয়ে আসবো, সে গরু আজকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, জোড়া জার্সি 25 লিটার বুঝলাম, দামের বেলায় কিন্তু ভাই পড়তাই হবে, গরিবের কালেকশন বলে দেন।
জি জি জি
কত টাকা দাম শুরুতে খোলাসা করেন।
জি, শুরুতে করে দেবো আপনার জোড়া 3 লাখ।
আচ্ছা, কত টাকা রাখবেন জোড়া ধরে? জোড়া 3 লাখ, যেটাই ধরবে 150।
জি জি, এটাই ধরবে 150 ভাই।
আচ্ছা, আর বাকি কালেকশন গুলোর ভিতরে কেমন গাভী থাকতে?
আলহামদুলিল্লাহ থাকবে একটা বাচ্চা ছাড়া, সদ্য বাচ্চা ছাড়া।
আচ্ছা
এর আগে যে প্রতিবেদন দিচ্ছি সেম কিসিমের বাচ্চা ছাড়া মাত্র থাকবে ৯৮,০০০ টাকা।
আচ্ছা, গত সপ্তাহে ছিল ৯৮,০০০ টাকা একটা জার্সি ছিল।
জি জি,
আচ্ছা, তো আজকের প্রতিবেদনও সেম জার্সি হবে ইনশাল্লাহ।
সেম জার্সি সেম কোয়ালিটি ভাই।
আচ্ছা, মিলাইছেন কোথা থেকে ভাই এগুলো?
আমি তো বলছি গরিবের বন্ধু আমি গ্রামে বাড়াইলে ভাই আমার চেহারাটা দেখলে মানুষ বলবে জার্সি পাগল হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই কথা।
জি
তো দীর্ঘদিনই কাজ করতেছেন, এখন কালেকশন ভাই বেশি হওয়াটাই স্বাভাবিক, লিঙ্ক আপ এরকম তৈরি হয়ে গেছে।
জি জি অবশ্যই।
তো ভাই আর বাকি গাভীর মধ্যে টোটাল দেখাবো কত পিস?
জি জি জি, আজকে আমি 4-5 পিস দেখাবো।
4 থেকে 5 পিস দেখানোর ইচ্ছা, বেশি গাভী দেখালে কিন্তু প্রতিবেদন লম্বা হয়ে যায়।
জি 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 জি, লম্বা হয়ে যায়, সময়টা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা
এবং আমি মনে করেন যে সপ্তাহে যেগুলো কালেকশন করি, আমার কথা সপ্তাহে সপ্তাহে যাবে, ওটা বেস্ট।
আচ্ছা, নিচের দিকে 98, জোড়া জার্সি 300, আর বাকিগুলোর মতো তো মনে হয় চমকই আছে।
জি জি, চমক মানে কি আমি গরিবের বন্ধু এক কথা ভাই, যেটা আমি বলে দেবো একবার 100-এ 100 হবে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, শতভাগ জায়গা আছে।
দুধের জায়গাগুলো শতভাগ মিল করার জায়গা হচ্ছে তো, যার যে কয়দিন ইচ্ছা দেখতে পারবে। কেউ যদি চায় আমি 7 দিন দুধ যাচাই করবো, শতভাগ জায়গা আছে। আচ্ছা, কথা আর বাড়াবো না, কতটুকু দুধের জায়গা সলিড, গাভীর দিকে গেলেও গাভী দেখলেও বোঝা যায় ভাই।
জি জি অবশ্যই অবশ্যই, চলেন যাই।
চলেন গাভীগুলাকে দেখাই। সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসেন মাশাআল্লাহ, একদম টোটালি তো ভাই একদম বিস্কুট কালারের গাভী, কালার তো ভাই একদম লাল টকটক করতেছে।
জি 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 জি, একবারে প্রপারলি আমাদের বাঘাবাড়ি যেটা আপনার জার্সি, এ আর মতো ভাই জাত মান কোয়ালিটির ওপর আমাদের বাংলাদেশের হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি একদম বাচ্চা সহ একটা গাভী, আর খুবই সুন্দর লাগতেছে।
জি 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 জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, জার্সি গাভী বরাবরই ভালোই লাগে। আচ্ছা, বৈশিষ্ট্যগুলো একটু বলে দেন না, দাঁত বয়স কেমন?
জি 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 ভাই, এটা আপনার বাচ্চা হয়েছে দাঁত ছাড়াই, ও দাঁতে বাচ্চা দিছে, এখন আপনার দাঁতটা কি বলে উঠতেছে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
অদাঁতে বাচ্চা দিছে, সঙ্গে সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি জি জি, একদম ভবিষ্যৎ গাভী ভাই, একদম মায়ের মতো, সেম মায়ের মতো।
আচ্ছা মাশাআল্লাহ, মায়ের মতোই ভাই কালার বাচ্চারও। আচ্ছা ভাই, যারা জিনিস চেনে তারা কিন্তু এক নজর দেখলেই।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন এখন কি অবস্থা দাঁত বয়সের?
এখন তো বললাম ভাই যে দুই দাঁত উঠতেছে।
আমরা এখন দুই দাঁত ধরেই নেবো, অদাঁতে বাচ্চা দিছে।
জি জি জি, এখন দুই দাঁত আপনার যেন উঠতেছে ভাই, যে আমার দর্শক যেটা নিবে আইসা দেখলি বুঝবে যে ভাই দাঁত তো কি বলে উঠতেছে, কলি দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করার জায়গাগুলো তো আছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো ভাই প্রথম রাউন্ডের ইয়াং গাভী জিনিসের কদরই বেশি। আচ্ছা, কারণ মিলে না তো সব সময়।
জি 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 ভাই, অনেকদিন দেখো না।
আপনার কালেকশনও তো ভাই বিগত অনেকদিন দেখি না প্রথম বিয়ানের।
এবং কি আজকে যেটা আমি জোড়া বলতেছি, এই যে প্রথম রাউন্ডের দুই দাঁতের আপনার জার্সি গরু মিলানো অনেক তাপ ভাই, দেওয়া বাচ্চা সহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আবার বাচ্চা সহ। আচ্ছা, তা থেকে মোটামুটি চ্যালেঞ্জের মতো।
ভাই আমি তো বলি এত চ্যালেঞ্জ, কিন্তু চ্যালেঞ্জ ভাই এসব গরু নিয়ে হর হামেশা যে কেউ করতে পারবে ভাই, মিলানো এভাবে পারবি না,
আচ্ছা আচ্ছা, কিন্তু মিলানো ভাই ওইভাবে সম্ভব না। আচ্ছা, তো গাভীটা এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ধার বাচ্চাটা দেখানোর ব্যবস্থা করে দেন আমাদের।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি ধার বানাই যে দেখা দিচ্ছি, এই যে দেখেন ভাই টানে টানে একবারে কল কল করে দুধ বাড়াচ্ছে ভাই।
মাশাআল্লাহ, তো ভাই টানে টানে তীর ছিটে বেরোচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি
3 নাম্বারটা দেখছি, 4 নাম্বারটা একটু দেখি।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, চারটাই ক্লিয়ার।
জি জি, এবং কি আমি দোহন যেভাবে করে মা বোনেরা যেভাবে দহন করতে পারবে ইজিলি, আমি সেভাবে আপনাকে দেখাই দিচ্ছি।
এক। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দহন করার মতো করে টান দেন, আমরা একটু দেখি।
এই যে দেখেন। জি অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ, এ তো একই এক ভাই।
একই র্যাক ভাই, কোনো আপনার ট্রাবল নাই, যে কেউ আমাদের মা বোন চোখ বন্ধ করে এইসব গরুগুলো দহন করতে পারবে, কোনো নড়াচড়া নাই,
আচ্ছা আচ্ছা, গাভীতে কোনো নড়াচড়াও নাই। আচ্ছা, যারা কিনবে গাভীতে ভাই শান্তশিষ্টটাই কিন্তু মেইন।
একদম শান্তশিষ্ট হলে ভাই আমার কথা দুধ আবসের কম হোক ভাই, কিন্তু গরুটার কাছে যেন আমাদের মা বোন যেতে পারে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটাই হলো সব থেকে বড় কথা। যারা গাভী কিনতেছেন এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠান্ডা গাভী দুষ্টু গরুর থেকে শূন্য গোয়ালা ভালো।
জি
আচ্ছা, সিঙ্গেলের দাম কেমন রাখছেন এটা?
জি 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 ভাই সিঙ্গেলের দাম 150 ভাই।
সিঙ্গেলের দাম 150।
জি
গরিবের বন্ধু আপনি ভাই, একটু জায়গা করে দেওয়া যায় না সিঙ্গেলে?
ভাই, আমি যে হিসাবে আপনার বলে দিই, এই গরুটা যদি আপনার দ্বিতীয় বিয়ান কি তৃতীয় বিয়ানে যায় 20 প্লাস দুধ হবে।
আচ্ছা আচ্ছা, সেটা ঠিক আছে ভাই, কালেকশন ভালো করেন, পর্দায় করেন জন্য এভাবে বিক্রি হয়ে যায়।
জি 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 অবশ্যই অবশ্যই
একটু জায়গা করে দেওয়া যায় না 150-র পরে?
ভাই, 150-র পরে তো ভাই আচ্ছা 2,000 কম দিয়েন।
সিঙ্গালে 2000 কম, 48 ফাইনাল।
জি জি জি
আচ্ছা, আপনাদের ছোট দাম গাভি এগুলাতে ভাই ওরকম জায়গাও থাকে না।
জি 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 চলেন যাই।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসছেন ভাই, এটা তো শুরুতেই উলান চোখে লাগতেছে একদম।
জি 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 একবারে চোখে লাগার মতো ভাই জিনিস।
আচ্ছা, টোটালি একদম কালার যেমন বিস্কুট কালার, উলানও একদম ওই যে সবাই তো বলে জার্সির উলান ফেটে বের হয়।
জি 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 এগুলো দেখতে হবে।
আচ্ছা, এগুলাই হচ্ছে দেখতে হবে যে।
আর একটা কথা কি জালাল ভাই, জার্সি গরুর কোথায় দুধ আছে এটা মানুষে বলতে পারে না, তবে আমি বলি জার্সি গরুর দুধ ভাই প্রতিটা লোমে লোমে আছে।
আচ্ছা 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 ভাই, দাঁত বয়স কেমন এটার?
মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, জেনুইন তথ্য একদম।
জি যা নয়ন তথ্য, একদম প্রথম রাউন্ডের বাচ্চা।
আচ্ছা, 2 দাঁত এবার মনে হয় প্রথম রাউন্ড না? সঙ্গে যে ভাই বাচ্চাটা পড়ছে সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বেশ হিষ্টপুষ্ট টাইপের বাচ্চা।
এটা হলো ষাঁড় বাচ্চা ভাই। জি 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 এ মার্শাল্লাহ মার্শাল্লাহ, ষাঁড়টা এ বাচ্চাটা এত সুন্দর ভাই। এবং কি এ বাচ্চাটার বয়স আপনার 1 মাস 15 দিন।
বয়স কেমন হলো বাচ্চার? 1 মাস 15 দিন।
জি জি জি
যারা কিনবে ভাই, এই তথ্য কি সঠিক তথ্য?
ভাই, হয়তো দুদিন বেশি হতে পারে, দুদিন কম হতে পারে।
আচ্ছা, একই রেট তো বলা কঠিন।
জি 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 বলা কঠিন ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় গাভীর থেকে দুধ তো ক্লিয়ার।
জি আলহামদুলিল্লাহ একবারে ক্লিয়ার।
কেমন টানতেছেন এটার থেকে?
এখন এটার থেকে ভাই আমি 15টা টানতেছি, কিন্তু 15টা টানতেছি ভাই, 15টা না 14টা, যে কেউ বা নিজে হাতে দহন করে বুঝ নিবে।
রানিং 15। আচ্ছা, নিজের মতো বুঝ করে নেওয়ার জায়গা আছে, একদম মিলাই নিবে 14।
জি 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 একদম মিলাই নেবে।
আচ্ছা, যার যে কদিন ইচ্ছা দেখে দেখে মিলাই নিবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রতিবেদনের 2 নাম্বার, এটাও বাচ্চা সহ জার্সি, প্রথমটার মতো সাশ্রয় কিন্তু দেবো ইনশাল্লাহ।
জি
কত টাকা লাস্ট?
আলহামদুলিল্লাহ ভাই, এখন মনে করেন যে আমি জোড়াতে 300 বলে দিছিলাম, সে 150 করে হয়ে যায় ভাই, এটাও আমাকে 150 দিয়ে দিবেন।
আচ্ছা, সিঙ্গেলে তো 150 করে হয়ে যায়। আচ্ছা, তো 150, প্রথমটাতে কিন্তু ভাই 2000 লেস করছেন, এটা থেকে 2000 লেস করা যায় না?
জি তাই ভাই মনে করেন যে আমি তো ভাই গৃহস্থ বাড়ির থেকে খুঁজে খুঁজে নিয়ে আসি ভাই।
আচ্ছা, করে দিছেন তো প্রথমটাতে ইনশাল্লাহ।
জি করে দিছি, দেন দেন।
এটা থেকে বানা যায় 2000 কম। আচ্ছা, আর গরিব মানুষের জন্য সম্মান হিসেবে আরো 1000 কম। জোড়ার উপরে যা করবেন পরের হিসাব। সিঙ্গেল এই গাভীর দাম 3000 কম, 47।
জি আচ্ছা দিলাম, যান যান দিলাম, যান মারলাম
মানছেন মন থেকে ইনশাল্লাহ। আচ্ছা, আর জোড়া ধরে কি করবেন বলেন, যদি কেউ এই জোড়া ধরে পছন্দ করে?
জোড়া ধরে। তাই
অনেকেই তো চিন্তা ভাবনা করে যে ভাই বাজেটে কুলাচ্ছে, দুইটা পাইছি একসাথে নিয়ে নেই, তো জোড়ার উপরে কি ছাড় দিবেন আজকে?
যদি কোনো দর্শক জোড়া হিসাবে নেয় তাহলে তার জন্য আরো 5000 ছাড়।
জি, আরো 5000 মন থেকে ইনশাল্লাহ।
জি মন থেকে দিলাম।
একটা 47, একটা 48, আর জোড়া নিলে পরে জোড়ার উপরে একদম ফাইনালি 290।
জি জি জি
আচ্ছা, দুই গাবিতে 10,000 ছাড়।
290, দুই গাবিতে 10,000 ছাড়।
জার্সির চমক কি আর থাকতেছে প্রোগ্রামে?
আলহামদুলিল্লাহ থাকবে ইনশাআল্লাহ।
আরো থাকবে ইনশাল্লাহ। চলেন বাকিগুলাকে দেখাইতে থাকি।
চলেন।
নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসেন মাশাল্লাহ ভাই, এটাও তো একদম টকটকা বিস্কুট কালারের একটা গাভি।
জি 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 আলহামদুলিল্লাহ জার্সি ভাই।
আচ্ছা, জাত কি ভাই এটার? এটাও জার্সি মাশাল্লাহ, তাহলে তো জার্সির মেলা ভাই।
জি জি ভাই, আমার কাছে আমি তো শুরুতে বলছি ভাই, জার্সি মানুষ আমাকে বলে জার্সি পাগল।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিতে সেরা হবে তো ভাই।
জি জি একবারে একবারে আমার মনে করেন যে মানে সারা বাংলাদেশ মোট কথা এসব গাভীতে।
আচ্ছা, ক্রস হইলে ব্যাপারটা আমি ধরে দিতাম, কোনো ক্রসের ব্যাপার দেখতেছি না।
জি জি জি, না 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 ভাই, আলহামদুলিল্লাহ 4 দাঁত, জেনুইন 4 দাঁত।
দাঁত বয়স কেমন এটার? জেনুইন 4 দাঁত। আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা আপনার দ্বিতীয় বিয়ানে আপনার 1 মাস বাকি আছে।
আচ্ছা, 1 মাস বাকি আছে। তবে ভাই কে বললে যে জার্সি চেনার জায়গা কিন্তু ভাই মাথা।
জি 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 ভাই, মাথাটা দেখেন, এত সুন্দর গঠনের মাথা।
আচ্ছা আচ্ছা
এসব গরু ভাই যে কেউ নিয়ে যাবে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হবে।
আচ্ছা ভাই, যারা ওই জার্সি নিয়ে কাজ করতেছে এটার প্রতি একটা আলাদাই চাহিদা, কারণ হচ্ছে অনেক সুবিধা আছে জার্সিতে, ফিজিয়ানের থেকে অনেক রোগ বালাই কম হয় শুনি।
জি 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 জি, অনেক অনেক ভাই, অনেক রোগ বালাই কম।
আচ্ছা, যারা কাজ করতেছে তারা ভালো জানে।
জি জি,
এবার বাচ্চাটাও দেখলাম একবারে স্কোয়ার।
একদম স্কোয়ার। এবং কি জালাল ভাই, এই গরুটার আমি কিছু বর্ণনা দেব।
আচ্ছা আচ্ছা,
আপনার যে গত বিয়ানে আমি তো ভাই গৃহস্থ বাড়ির থেকে ক্রয় করি, যেহেতু আমি পূর্বের ইগুলো আমি বলি যে ভাই কেমন কি আছে বিষয়, এভরিথিং দুধের বিষয়টা।
কেমন ছিল প্রথম বিয়ানে?
জি, তো আমাকে বলছে যে আপনার 14 প্লাস দুধ হয়েছে, 14 পার করছে।
কেমন ছিল? 14 পার করছে।
এবার আশা করতেছি আপনার 16টা পার করবে।
আচ্ছা ভাই, 16-র হিসাব পরে করি, 14 পার করছে, 14 পারের জায়গা দেখান আমাদের, দেখি উলান পালানে কেমন জায়গা নিচ্ছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। যে দেখেন ভাই, একদম রাবার রাবার।
মাশাআল্লাহ, ধরা মাত্রই জায়গাগুলো একদম বলে বলে আসতেছে না।
জি জি, একবারে রাবার ভাই।
আচ্ছা, একদম নিচ নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়ার ব্যাপার নাই।
না কোনো যে কোনো মা বোন ভাই, আমি যে প্রত্যেকটা গরু ভাই আমি নিজ হাতে আমি টান টুন দিয়ে আমি দেখে নিয়ে আসি।
আচ্ছা, আগে শান্তশিষ্ট দেখা হয় তারপরে গাভী কিনা।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো
এই যে দেখেন রবার ভাই, রবার রবার।
এই জায়গা কমপ্লিট করবে, তারপরে এখানকার চোখে লাগার মতো ব্যাপার হবে।
জি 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 জি,
আচ্ছা, তো এই অবস্থায় গ্যারান্টি জেনুইন
আমি 16টা দিব ভাই।
16, এর নিচে নামবে না ইনশাল্লাহ।
জি, আর নিচে নামলে গরু ফেরত।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই একদম ছোট করে একটা দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন এটা?
1,70,000 ভাই।
1,70,000, জেনুইন 16।
জি জি,
70-এর পরে কি কোনো সম্মানই হবে?
আরো 5,000 কম দেন যান, একদম 65 ফাইনাল, 16 লিটার দুধ বিক্রি করবো।
65 ফাইনাল দাম। আচ্ছা, শুধু বিক্রি করবেন জন্য নাকি?
যে আপনার যদি এসব এই গরু যদি 16 লিটার কম হয় তা আমাকে ফোন দেবে, আমি গাড়ি পাঠাই দেবো, উঠাই দেবে, বাস।
আচ্ছা, রেডি হওয়ার পর কেমন টাকায় সেল হবে এগুলা?
আলহামদুলিল্লাহ রেডি হওয়ার পরে ভাই এ গরু যদি রেডি হয় তো মনে করেন যে আর একটা মাস পর 25 দিন পর এ গরুটার দাম হবে 2,40,000 টাকা, 2,40,000।
জি, আর 2,40,000, তাহলে তো মোটামুটি মধ্যে থেকে 80,000-এর উপরে ভাই লাভ।
আমি বলছি কি ভাই যে আমি গরিবের বন্ধু, এজন্যই তো আমাকে বলে ভাই যে আমি মতিন ভাই গরিবের বন্ধু।
আচ্ছা, অনেকেই তো ভাই মানে চিন্তা ভাবনা করবে ভাই তাহলে এত টাকা লাভ 2 সপ্তাহের ব্যবধান আপনি কেন রাখতেছেন না?
ভাই আমার তো ভাই প্রতিদিনের বিক্রি, প্রতিদিনের ক্রয়।
আচ্ছা আচ্ছা, মানে শোনা থাকলেও সেল হয়ে যাবেন।
সোনা যদি সোনার থেকে যদি ডায়মন্ডও থাকে ভাই, ওটাও ভাই সেল।
আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে, এটাও মোটামুটি বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর। আচ্ছা, টোটালি তো একদম ভাই বিস্কুট কালারের গাভী।
জি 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 জি, এ ভাই জার্সি, জার্সি।
জাত কি এটার? জাত জার্সি। আচ্ছা, কালেকশন কোথার থেকে?
জি জি ভাই, আমার এলাকার থেকে ভাই, আমার সব এলাকার গরু আমার কালেকশন আলহামদুলিল্লাহ।
আপনাদের এলাকা? গাভী দেখলেও কিন্তু বোঝা যায় কোনটা গাহস্থর গাভী।
জি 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 জি, হ্যাঁ এটা 2 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন এখন এটার? 2 দাঁত, জেনুইন।
জি জি জি, জেনুইন ভাই। এই গরুটা গাভীটা ভাই আমার কাছে বাচ্চা কাটছে, আমার কাছে কাটছে, দুঃখের বিষয় গরুটা বাচ্চা কাটার বয়স মানে 1 সপ্তাহ পার হলো।
আচ্ছা, আপনার কাছে বাচ্চা কাটছে, কেমন হয়েছে এটার বাচ্চা কাটার বয়স ভাই? 1 সপ্তাহ পার হয়েছে, তাহলে তো মোটামুটি গেজা ক্লিয়ার হচ্ছে কেবল।
জি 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 জি, একবারে গেজা ক্লিয়ার হয়ে গেছে মোট কথা আপনার। তো এখন আমি 10টা প্লাস টানতেছি।
কেমন টানতেছেন এখন? 10 পার করতেছে,
জি জি, 10 প্লাস টান করছি, কিন্তু আপনার গ্যারান্টি থাকবে 9 লিটার।
গ্যারান্টি হবে জেনুইন নয়, যারা আসবে দুধ মিলাই নেওয়ার জায়গা হবে তো।
জি, জানুয়ারি 9 লিটার আলহামদুলিল্লাহ। এটা কেন বললি ভাই যে আপনার দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছে, অনেক আছে।
জি জি,
আমার কথা ভাই, আমার কাছে ভাই 1 কেজি কম হোক, কিন্তু আপনার কাছে যেন দুধটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে রিপিট কাস্টমারগুলো তৈরি হবে আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
মাত্র ৯৮,০০০ টাকা।
মাত্র 98, 9 লিটার দুধ।
জি, ৯ লিটার দুধ। জি, গত সপ্তাহের মধ্যে ভাই আমি একটাই কথা দিই আমার দর্শকের, এটা আমি বলি ভাই, আপনার 5 জায়গাতে যাচাই করেন, আমার সুযোগ আছে।
তাহলে তো গত সপ্তাহের মতোই চমক লাগবে আজকেও। আচ্ছা
তারপরে যদি আমার কাছ থেকে 10 টাকা সাশ্রয় পাই নেবেন, না হলে দরকার নেই।
আচ্ছা, তা না হলে নেওয়ার দরকার নাই, পর্তায় মূল্য হলে নিবে, না হলে নিবে না।
জি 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 জি
সাইড করে দেন পরবর্তীটাকে। মতিন ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, একদম টোটালি তো ভাই সাদা কালোর ছাপ।
জি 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 জি।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা ভাই ফিজিয়ান।
এ কালেকশন তো দেখি না ভাই, জার্সি বেশি দেখি।
হ্যাঁ ভাই, জার্সি বেশি দেখেন, আমি শখের বসে একটা নিয়ে আসছি।
আচ্ছা নিয়ে আসছেন, তবে জাত মানে সেরা হবে তো ভাই।
জি জি, একবারে জাতমান কোয়ালিটি 100% ফিজিয়ান।
আচ্ছা, দর্শক ভাইরা যাচাই করে নিবে না।
জি জি জি, এবং আপনার 6 মাস রানিং আপনার প্রেগনেন্ট চলছে।
দাঁত বয়স কেমন?
আলহামদুলিল্লাহ 4 দাঁত।
4 দাঁত। আর প্রেগনেন্টের বয়স বলতেছেন 6 মাস, তাহলে তো একদম 100 চেক হবে।
জি জি, 6 মাস। জি জি জি, একবার 100 চেক। এবং কি আরেকটা সুখবর আছে, এটার আপনার 7+ দুধও আছে।
আচ্ছা, রানিং 7 লিটার পার করবে দুধ, মানে দুধ সহ 6 মাসের প্রেগনেন্ট।
জি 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 জি, দুধ সহকারে 6 মাসের প্রেগনেন্ট, একদম ইয়াং গাভী
আচ্ছা, তাও আবার একদম ইয়াং গাভী। আচ্ছা, যারা কিনবে ভাই এগুলাই হচ্ছে বড় পাওয়া যায়, কাঁচা বাচ্চার গাভীগুলো পাওয়া যায়।
ভাই। হ্যাঁ, এগুলাতেই মনে করেন, হয়তো মনে করেন যে একটা নতুন লোক হয়তো একটা খামারে উদ্যোগ নিচ্ছে, ভাই এইসব গাভীগুলা নেন, এসব গাভীগুলা নিলে আপনার কোনো লস নাই।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই,
জি জি, দীর্ঘদিন আপনি কামাই খেতে পারবেন।
দীর্ঘদিন কামাই খেতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, যারা কিনতেছে ভাই গাভী প্রতিনিয়ত ইয়াং জিনিস দিয়ে শুরু করলে ইনশাল্লাহ ওই পরে কিন্তু আর ওইরকম কোনো ভোগান্তি পোহাইতে হয় না, কারণ গাভীর রোগ বালাই যাই শুরু হয় সেটা হচ্ছে সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে যায়।
জি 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 জি।
আচ্ছা, তো মতিন ভাই এটা একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ জালাল ভাই, আমি কিন্তু একটা কথা কি ভাই, যে কতটুকু আমি দর্শককে আমি আমার বেশ জিনিস উপহার দিতে পারি আমি জানি না, তবে আশা করি আমার দর্শক আমাকে খুব ভালো সাড়া দেয়।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাস্ট রাখতে পারবেন ভাই, দাম বলে দেন।
তো আমি এটার দাম ভাই 1,20,000 টাকা ভাই।
1,20,000, এটাই ফাইনাল।
জি ভাই, ফাইনাল বলতে হয়তো একটু আমি সম্মানই করে দেবো।
চা সম্মানের জায়গাটা হবে ইনশাল্লাহ না?
জি, চা সম্মানী জায়গাটা আমি করে দেবো।
আচ্ছা, তো যারাই গাভী কিনবেন ভাই একটু কথা বলার যেহেতু জায়গা আছে হালকা একটু।
জি, এবং কি জালাল ভাই, এই গাভীটা যদি আপনার এখনই কাস্তির সময় যে দুধটা পাইছি ভাই আপনার 13-14টা।
জি, আগের এই সামনের বিয়ানে ভাই কাঁচা অবস্থায় কেমন সম্ভাবনা?
জি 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 জি, তাও আলহামদুলিল্লাহ এটা আপনার 17-18 দুধ পাবে। জি ইনশাল্লাহ জেনুইন দুধ পাবে।
17-18 জেনুইন। আচ্ছা, যারা কিনবে এই জায়গাগুলো এখনকার দুধটা দেখলেও বোঝা সম্ভব ভাই।
জি জি, এখন মনে করো 60টা দুধ লিগ্যাল পাবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, তো এই অবস্থায় একদম ফাইনাল দাম 1 লক্ষ।
জি, 20,000 টাকা আমি সম্মানই করে দেবো।
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নেব। গাভী তো মোটামুটি 5টা দেখাইতেছেন।
জি আলহামদুলিল্লাহ 5টা।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে আরেকটা বার বলে দেন।
আমার নাম হচ্ছে প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
ভাই, দেশি ভাই প্রবাসী ভাই নাই, সবার উদ্দেশ্যে সবাই যে জায়গায় ধরা খাচ্ছে সেই জায়গায় নিয়ে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি আমার ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা যে যেখানে গরু ক্রয় করবেন না কেন, আপনারা নিজ উদ্যোগে নিজ এতে আপনারা খামারে আসবেন, খামারে এসে আপনারা দেখে শুনে এভরিথিং সব কিছু যাচাই করে গরুগুলা ক্রয় করবেন।
আচ্ছা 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 ভাই, খামার ভিজিটের উপরে কিছু নাই, আমরাও সবসময় এটাই বলি যে গাভী কিনতে হলে খামার ভিজিট ছাড়া অপশন নাই, তখন পরে যায় ধরা খায় চিল্লাপাল্লা করে লাভ নাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই। না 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 না,
আচ্ছা তো মতিন ভাই আজকের মতো বিদায় নেবো, আবার নতুন চমক নিয়ে আবার কবে দেখবো?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ শীঘ্রই আসবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আবার খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। তবে নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
চলো।